অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই, পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে পুনরায় আসা যাবে কিনা বা পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে যেতে পারবো কিনা। এই প্রশ্নটা বর্তমানে খুবই কমন, কারণ অনেকেই জানেন যে সিচুয়েশনের পরে অনেকের পাসপোর্ট সংশোধন করতে হয়, অনেকেরই অনেক কারণে পাসপোর্ট সংশোধন করতে হয়। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে অনেকবারই আমরা বলছি যে কিভাবে আপনি সৌদি আরবের ভিতরে থেকে আপনি পাসপোর্ট সংশোধন করে বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আজকে কথা বলবো যারা সৌদি আরব থেকে একেবারে চলে আসছেন যে বাংলাদেশে এসে পাসপোর্ট সংশোধন করে পুনরায় কিভাবে যাবেন বা যেতে পারবেন কিনা বা কোন কোন সমস্যাগুলো সমাধান করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকেন, তাহলে কোনো কিছু মিসিং হলে তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। ওকে, তো প্রথমে আসেন, প্রথমে আপনি যদি লিগেলভাবে দেশে এসে থাকেন, যে আপনার কোনো ট্রাভেল ডকুমেন্টসে কোনো সমস্যা নাই, আপনার সেখানে কোনো মামলা নাই, আপনার নামে কোনো লিগেল বা আনলিগেল কোনো মামলা বা অ্যাক্টিভিটিস নাই, সেক্ষেত্রে আপনি যদি হরুজে নেহায়া বা ফাইনাল এক্সিটে এসে থাকেন, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে যেতে পারবেন। তো এখন কতটুকু সংশোধন, আপনি যদি চান যে পুরো বায়োডাটা চেঞ্জ করে ফেলবেন, যে আপনার নাম চেঞ্জ করে ফেলবেন, আপনার ঠিকানা চেঞ্জ করে ফেলবেন, এটা কিন্তু একটু বেশি হয়ে গেল, এইটুকু চেঞ্জ করতে পারবেন না। সময় সাপেক্ষ যে আপনার নামের আগে পিছে কিছু অংশ, সেগুলো যখন চেঞ্জ করে বা সংশোধন করে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু যেতে পারতেছেন। এখন ধরুন যে যারা প্রবাসে আছেন তাদের প্রত্যেকেরই কিন্তু বর্তমানে MRP পাসপোর্ট, তো কিছু সংখ্যক আছে যাদের ই পাসপোর্ট। আমি এখন কথা বলতেছি যে MRP পাসপোর্ট, তারা যখন দেশে আসেন তখন কিন্তু আবার যখন যেতে চান তখন কিন্তু আর এই MRP পাসপোর্টটি চলে না, সেটা অলরেডি এক্সপায়ার হয়ে যায়। তখন কিন্তু আপনার নতুন করে ই পাসপোর্ট করতে হতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করেন সেটা হলো NID card দিয়ে তারপর আপনাকে ই পাসপোর্ট করতে হয়। তখন যে ঝামেলাটা হয় সেটা হলো আপনার নামের পরিবর্তন থাকে, বয়সের গরমিলের পরিবর্তন থাকে। এক্ষেত্রে যেটা বলবো, আপনার যদি নামের কিছু অংশ পরিবর্তন করতে হয়, কিছু সংখ্যক বয়স পরিবর্তন করতে হয় এবং আপনি যদি লিগেল ওয়েতে এসে থাকেন সেক্ষেত্রে আপনি পরিবর্তন করতে পারেন এবং আপনি চলে যেতে পারবেন। যদি ছুটিতে এসে থাকেন সেক্ষেত্রেও যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হলো সম্ভবত সৌদি আরবের এম্বাসির একটি অ্যাটাচড লাগবে বা তাদের হাতে আপনি সত্যায়িত করতে হবে বা ক্লিয়ারেন্স নিতে হবে। আর যদি আপনি একেবারে চলে আসেন তাহলে আপনি যখন সংশোধিত পাসপোর্টটি সৌদি এম্বাসিতে জমা দিবেন তখন কিন্তু আপনার ভিসা হয়ে যাবে, আর ভিসা হয়ে গেছে মানে আপনি কিন্তু চলে যেতে পারবেন, কারণ তারা তথ্য উপাত্ত যাচাই করে তারপর কিন্তু আপনাকে ভিসাটি দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এখন আসুন, যদি আপনি ই পাসপোর্ট নিয়ে এসে থাকেন এবং ই পাসপোর্টটি আবার সংশোধন করে পরিবর্তন করেন, তখন কিন্তু কিছুটা ঝামেলায় পড়বেন। যেমন অলরেডি আপনার ই পাসপোর্ট আছে, তো ই পাসপোর্ট তো আপনার এনআইডি অনুসারে করেছেন। এক্ষেত্রে যদি আপনার নাম সম্পূর্ণটা পরিবর্তন করে ফেলেন, বয়স অনেকটা পরিবর্তন করে ফেলেন, সেক্ষেত্রে সৌদি এম্বাসি যখন যাচাই বাছাই করে দেখবে যে দুইটাই আপনার ই পাসপোর্ট এবং আপনার তথ্যের গরমিল করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যেটা করবে সেটা হলো আপনার ভিসা অনেক ক্ষেত্রে হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে হয়ে যাচ্ছে। যদি ভিসা পেয়ে যান বা ভিসা আপনাকে সৌদি এম্বাসি দেয় তাহলে কিন্তু যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু আটকা পড়বেন। তখন কিন্তু আপনি বিভিন্ন ধরনের অ্যাটাচ প্রয়োজন পড়বে, বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত প্রয়োজন পড়বে। তো আরেকটা কথা বলে নিই, যারা ধরা দিয়ে এসেছেন, যারা মামলা খেয়ে এসেছেন, যারা অবৈধ ছিলেন, যে কোনোভাবে আউটপাস নিয়ে যেভাবেই হোক এসে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি চান যে তথ্য সংশোধন পরিবর্তন করে চলে যেতে পারবেন, তাহলে কিন্তু আপনি ভুল করতেছেন। এটা কখনোই করতে যাবেন না, কারণ আপনাকে হয়তো সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিয়ে দিবে। ধরুন আপনি আনলিগালভাবে এসেছেন, কিন্তু সৌদি আরবে কিন্তু আপনার যে বায়োডাটা সেটা কিন্তু সেখানে সংরক্ষিত আছে। আপনি যে কই বছর পরেই যান সেটা কিন্তু সংরক্ষণ থাকে। তখন যখন আপনি সংশোধন করে যেতে চাবেন, তখন আপনি যখন ভিসা পেয়েও যাবেন, তখন সেখানে যখন আপনি ইমিগ্রেশনে আপনার হাতের বাজমা দিবেন, তখন কিন্তু আপনার যে পুরাতন হিস্টোরি আপনার নামের সাথে ম্যাচিং না হলেও আপনার শুধুমাত্র ফিঙ্গারে পুরাতন যে আপনার হিস্টোরিগুলো আছে, যে আপনি কোন কারণে দেশে গেছেন, কিভাবে দেশে গেছেন, সেইগুলো কিন্তু সেখানে চলে আসবে। তো সেখান থেকে যদি তারা চায় তাহলে কিন্তু আপনাকে ফেরতও পাঠাতে পারে, আবার যদি তারা চায় তাহলে আপনাকে কিন্তু প্রবেশও করাতে পারে। সেটা কিন্তু আপনার 50-50 চান্স থেকে যায় এবং সেখানে কিন্তু একটা রিস্ক থেকেই যায়। শুধুমাত্র আমি লিগেল ওয়েতে যারা আসেন তারা অনায়াসে দেশে পাসপোর্ট সংশোধন করে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যাতে আপনার পুরা হিস্টোরি যাতে চেঞ্জ না হয়, যেমন এলাকার লোকেশন, তারপরে আপনার নিজের নাম, বাবার নাম, পরিবারের আপনার নাম, সবগুলো যাতে চেঞ্জ না হয়। আংশিক কিছু পরিবর্তন করে আপনারা অনায়াসে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।